শেষ, মানে আপনি দুই মার্ক খাতায় নিশ্চিত করে ফেলছেন। পরীক্ষার হলে Completing sentence থেকে দশটা বাক্য আসবে, এর মধ্যে এখানে আমি যে দুইটা দেখাচ্ছি জাস্ট আপনি প্রশ্ন দেখবেন আর উত্তর করবেন, কথা শেষ। লেস্টযুক্ত বাক্য যদি আপনি দেখেন আর কোনো কথাও দরকার নাই, আর কোনো চিন্তারও দরকার নাই। এই যে লেস্টযুক্ত যে বাক্যটা আছে জাস্ট যদি আপনি দেখেন পরীক্ষায় আসছে, আপনি যে কাজটা করবেন শুধুমাত্র এইখানে লক্ষ্য করেন, আমি এই যে দাগ দিয়েছি না, যে গড়টা আঁকিয়েছি এখানে, এই যে এটা, এই লাইনটা জাস্ট খালি আপনি লিখে দিবেন, তাহলে আপনি নিশ্চিত এক মার্ক। কোনো ধরনের চিন্তা করার দরকার নাই কি হবে না হবে, হাবিজাবি সেন্টেন্স বানাতে হবে, এই করতে হবে সেই করতে হবে, কোনো কিছু দরকার নাই, জাস্ট এই লাইনটা বসায় দেবেন। কীভাবে বসাবেন এটা দেখাচ্ছি। আমি যে শুধুমাত্র আপনাকে এটাই দেখাবো ব্যাপারটা এরকম না, এটাকে ধরে দেখেন তার আন্ডারে যে বোর্ড কোয়েশানগুলো আসছে, এই যে বিগত বছরে যে বোর্ড কোয়েশানগুলো আসছে, যে এখানে দেখেন বিগত বছরে যে আমাদের বোর্ড কোয়েশানগুলো আসছে, এখানে দেখেন এই যে কতগুলা কথা, এখানে প্রত্যেকটা ওই একটা শব্দ দিয়ে হয়ে যাবে। আমি আপনাকে দিচ্ছি এখনই, একটু অপেক্ষা করেন। আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন it is high time যুক্ত যদি কোনো বাক্য পরীক্ষায় থাকে, আপনার কোনো কিছু চিন্তা করার দরকার নাই, জাস্ট এই কথাগুলো লিখে ফেলবেন, আপনার কাহিনী শেষ। মানে আপনি দুই মার্ক একদম নিশ্চিত করে ফেলছেন। এখন আসেন আমরা দেখি, আপনাকে যে এটা দেখাবো এরকম না, এটা থেকে যে বোর্ডে আমাদের যতগুলা প্রশ্ন আসছে সাথে সাথে আমরা ওইটাও দেখাবো, ঠিক আছে? আসেন আমরা দেখি যে কিভাবে আপনি দুই মার্ক নিশ্চিত করবেন। এখনই ক্লাসটা শেষ হবে। শুনেন, আপনাকে পরীক্ষার হলে প্রশ্ন দিয়েছে, আপনি Completing sentence আনসার করতে গেলেন, গিয়া দেখলেন লেস্ট যুক্ত একটা বাক্য আসছে। এখন প্রশ্ন হলো আমি কিভাবে করব। আপনার কোনো কিছু চিন্তা করার দরকার নাই, লেস্ট যুক্ত বাক্য যদি থাকে জাস্ট আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে he should fail in his attempt, আপনি কি এই লাইনটা মুখস্থ করতে পারবেন না? জাস্ট একটা line, he should fail his attempt, he should fail in his attempt, এইভাবে জাস্ট খালি আপনি কয়েকবার পড়ে এই লাইনটা মুখস্থ করে নেন। পরীক্ষায় যেটাই আসুক লাইন, আপনি জাস্ট এই লাইনটা তুলে দিবেন, আপনার খাতা যে টিচারই দেখুক না কেন অবশ্যই আপনাকে নাম্বারটা দিবেই। কিন্তু ভাই এখানে একটু কাহিনী আছে, দেখেন এই জায়গার মধ্যে একটু কাহিনী আছে, আমি কালারটা চেঞ্জ করি, এখানে একটু কাহিনী আছে, ওকে? আচ্ছা দেখেন আপনি এখানে আপনি যখন সাবজেক্ট হিসাবে হিকে নেবেন, আপনি তখন পসেসিভ হিসাবে অবশ্যই হিসকে নেবেন। আপনি যখন সাবজেক্ট হিসাবে শিকে নেবেন তখন অবশ্যই হারকে নেবেন, যখন আইকে নেবেন তখন মাইকে নেবেন, যখন উইকে নেবেন তখন এখানে আওয়ারকে নেবেন, যখন দেকে নেবেন তখন অবশ্যই আপনি দেয়ারকে নেবেন, আর যখন ইউকে নেবেন তখন আপনি অবশ্যই ইউরকে নেবেন। এতটুকু চেঞ্জ শুধু, ওকে? কিন্তু আপনি যদি এই কাজটা না করেন, না করে এখানে দিয়েছেন হি আর এদিকে দিয়েছেন হার অথবা এগুলা দিয়েছেন কোনো কিছু একটা, তাহলে কিন্তু ভাই আপনার প্রশ্ন অবশ্যই ভুল হবে। আশা করি বুঝছেন।
তাহলে কি বললাম, লেস্টযুক্ত কোনো বাক্য যদি পরীক্ষার হলে আসে, আমি শুধু just he should fail in his attempt এই কথাটা লিখে ফেলবো, আমার সব কাহিনী খতম। অবশ্যই অবশ্যই মার্ক স্যার দিবে। আমি যেহেতু খাতা কাটি, আমি যেহেতু এটা তৈরি করেছি, তাহলে তুমি নিশ্চিত থাকো তুমি মার্ক এটা পাবে। চলেন এবার আমরা এইটার অনুযায়ী একটা বোর্ড কোয়েশ্চেন দেখি। লক্ষ্য করেন এই যে এখানে যে ব্যাপারগুলো আছে দেখেন, the train will start at ten A M now, এই যে বাক্যটা আছে আপনি এইগুলা পড়ার একটু পড়বেন, অল্প করে একটু পড়বেন, পড়ে তারপরে দেখেন এই যে লেস্ট লেখা আছে, এখানে কি লেখা আছে দেখছেন, এই জায়গার মধ্যে কি লেখা আছে, লেস্ট লেখা আছে। আচ্ছা আমি কালারটা চেঞ্জ করি তাহলে ভালো বোঝা যাবে। দেখেন এই জায়গার মধ্যে কি লেখা আছে, এই জায়গার মধ্যে দেখেন লেখা আছে লেস্ট, পাইছেন, লেস্ট লেখা আছে। ওকে, এখন আমরা বলছিলাম লেস্ট লেখা থাকলেই আমরা কি বসিয়ে দিব, ওই যে দেখেন you should fail in your attempt. এখন আপনি যে এখানে ইউ বসাইছেন, এই দিকে এসে অবশ্যই আপনাকে ইউর বসাইতে হবে। কথাটা কি বুঝে আসছে? এই হইল তফাৎ। দেখেন এখানে কত কিছু লেখা আছে, অনেকগুলা উদাহরণ লেখা আছে, তাই না? দেখেন এখানে be punctual, study sincerely, he is walking slowly, অর্থাৎ এখানে যা খুশি তা লেখা থাকবে, এটা আপনার দেখার দরকার নাই। আপনি জাস্ট যে কাজটা করবেন, এইখান থেকে এই যে পুরা লাইনটা জাস্ট লিখে দিবেন। শুধুমাত্র লক্ষ্য রাখবেন আপনি যে সাবজেক্টটা বসিয়েছেন সেই সাবজেক্টটা এখানে ইউর হবে, অর্থাৎ পসেসিভটা চেঞ্জ হবে, এতটুকু। এবার চলেন আমরা আরেকটা শিখি। এখানে কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, it is high time লেখা আছে, আর আছে it is time. অর্থাৎ it is high time অথবা it is time নিয়ে যদি তোমার কোনো বাক্য থাকে, কোনো কিছু চিন্তা করার দরকার নাই, জাস্ট শুধু তুমি এই কাজটা করে ফেলবা, তাহলেই তোমার কাজ হয়ে যাবে। দেখো এখানে কি লেখা আছে, we took the necessary step to, এই যে কথাটা এখানে লেখা আছে, এই কথাটা ভাই তোমাকে জাস্ট মুখস্থ করে ফেলতে হবে, তাহলেই তোমার কাজ শেষ। Okay, we took the necessary step to, এই অবধি একদম ঠাসা মুখস্থ করে ফেলবা। তারপরে এই দিকে লক্ষ্য করে দেখো এখানে কিছু প্রবলেম আছে। এই জিনিসগুলো কোত্থেকে আসলো? আমার যে বাক্যটা থাকবে সেই বাক্যর সাথে মিলিয়ে আমি এই জিনিসটা করব। দেখাচ্ছি তোমাদের, দেখো।
এবার আমরা একটু আমাদের কোর্স নিয়ে কথা বলে নিই। আমাদের পঁচিশ ব্যাচের জন্যে, দুই হাজার পঁচিশ পঁচিশ ব্যাচের জন্যে একদম চূড়ান্ত লেভেলের একটা কোর্স আমরা শুরু করেছি, ঠিক আছে? এখন ওই কোর্সে এ টু জেড, অর্থাৎ ইংলিশের first part, second part, A to Z সব কিছু টেকনিক এবং shortcut. এই যে তোমাকে বলতেছি না এখন কত shortcut না, সব কিছু গ্রামাটিক্যাল থেকে শুরু করে একদম ইয়া কি বলে রাইটেন পার্ট থেকে শুরু করে একদম সিন আনসিন যা আছে, উইথ ক্লু উইদাউট ক্লু যা আছে এভরিথিং একদম খুবই shortcut করে আমরা এটা পড়িয়েছি। এটা শুধুমাত্র পঁচিশ ব্যাচের জন্যে। তো আমরা আমাদের যে ফার্স্ট পার্ট যে কোর্সটা সেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছি, আর আমাদের সেকেন্ড পার্টের যে কোর্সটা সেটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছি।
ওকে, আর কেউ যদি ফার্স্ট প্লাস হইল সেকেন্ড দুইটা কোর্সেই নেয়, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়া সে দুইটা কোর্সই নিতে পারবে। আশা করি তোমরা আমার কথাটা একদম বুঝতে পেরেছ। মাত্র দশ দিন বা সর্বোচ্চ বারো দিন, দশ থেকে বারো দিন সর্বোচ্চ লাগবে, দশ থেকে বারো দিন সর্বোচ্চ লাগবে, জাস্ট কোর্সটা ডান হয়ে যাবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়া তুমি ইংরেজির ফার্স্ট প্লাস হলো সেকেন্ড কোর্সটা একদম এনরোল করতে পারবা এবং সেখানে তুমি মোটামুটি এ প্লাসের কাছাকাছি একটা মার্ক নিয়ে আসতে পারবা, এতটুকু আমি আশাবাদী। তো আমাদের সাথে যোগাযোগ কেমনে করবা? Zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি কোর্সে এনরোল হয়ে যাও। জাস্ট কি বলবো, ওয়াসাম লেভেলের একটা কোর্স কোর্স হবে। তুমি একদিনে পুরো গ্রামার শেষ করতে পারবা, আর তিন থেকে চার দিনের মধ্যে তুমি তোমার রিটেন পার্ট শেষ করতে পারবা। তোমার কাছে আশ্চর্য মনে হলেও এটাই সত্য এবং এটাই বাস্তব। আর ছাব্বিশ ব্যাচের কেউ যদি আমাদের ভিডিওটা দেখে থাকো অথবা সাতাশ ব্যাচের কেউ যদি দেখে থাকো, তাহলে তোমাদের যে কোর্স ফিটা সেটা হলো আমাদের ফার্স্ট পার্ট যেটা আছে, ফার্স্ট পার্ট সেটা হলো সাতশো পঞ্চাশ, আর সেকেন্ড পার্ট যেটা আছে সেটাও সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল পনেরোশো টাকা হলেই তুমি একদম ইংরেজির আগাগোড়া যা আছে একদম সব শেষ, আর কোথাও প্রাইভেটও পড়া লাগবে না, আর কোথাও যেতেও হবে না, একদম ফাইনালি শেষ মানে শেষ। এবং তুমি এইটটির উপরে মার্ক আসবে, এটা আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি আল্লাহর উপর ভরসা করে। ওকে, অনেক কথা হয়েছে, এবার আমরা কাজের কাজটা করি। পরীক্ষার হলে যদি it is high time দিয়া কোনো বাক্য থাকে, we took the necessary step to, এই কথাটা জাস্ট তুমি লিখে ফেলবা, তার সাথে শুধু এইখানে যে কথাগুলো আছে এই কথাটা তুমি লিখবা। এখন এইগুলা কথাগুলো আমি কিভাবে লিখবো, একটা জিনিস তুমি এখানে বুঝে নাও, সেটা হলো সাবজেক্ট দেওয়া থাকলে, অর্থাৎ প্রশ্নে যদি সাবজেক্ট দেওয়া থাকে, প্রশ্নে যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে এই যে উই কথাটা আছে না, উই, এই কথাটা আমি লিখবো না, মানে took the necessary step to এখান থেকে শুরু করব। দেখো এটা আমি লিখে দিয়েছি, দেখো এই জিনিসটা আমি সুন্দর লিখে দিয়েছি এখানে, এই যে এই যে এই যে দেখো আমি এখানে একদম দাগ দিয়ে দিচ্ছি। দেখো এই যে took the necessary step to, যখন সাবজেক্ট দেওয়া থাকবে তখন আমি এখান থেকে শুরু করব। আর যদি সাবজেক্ট দেওয়া না থাকে, যদি সাবজেক্ট দেওয়া না থাকে তাহলে কোথায় থেকে শুরু করব? তাহলে এই যে দেখো উই টুক, তারপরে নেসেসারি স্টেপ টু, এখান থেকে আমি শুরু করব। ওকে, আচ্ছা এবার আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি কোন সময় কোনটা বসাবো। লক্ষ্য করে দেখো এখানে যে করপশন মানে কি দুর্নীতি, এখানে দেখো যে ফুড অ্যাডাল্টারেশন মানে কি খাবারের সমস্যা, অথবা এই ধরনের যত প্রবলেম আছে তুমি শুধু প্রবলেমটা দেখে জাস্ট শুধু প্রবলেমটা দেখবা, দেখে এই দিকের কথাগুলা বসায় দিবা। ওকে, আচ্ছা আরেকটু সুন্দর করে বোঝাই। পরীক্ষার হলে it is high time দিয়া একটা বাক্য আসছে, ওকে তুমি কি করবা, যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে জাস্ট এতটুকু আগে লিখবা, এই যে এতটুকু আছে না, এতটুকু আগে লিখবা। লিখে এবার দেখো তো এখানে এই যে কথাটা এখানে আছে, এটা কি নিয়ে কথা বলছে? দুর্নীতি নিয়ে, করপশান নিয়ে। তাহলে এটার উত্তর আমি কিভাবে দিব? এটার উত্তরটা জাস্ট কি করব, এই যে জিনিসটা আছে, এই যে took the necessary step to, প্রথমে এটা লিখবো। এই যে দেখো এটার উত্তরটা দিচ্ছি আমি, টি ডাবল ওকে টুক, তারপরে টি এ সি টুক দা, এই যে necessary N E C E double S A R Y necessary S T E P S steps to, এই পর্যন্ত লিখবো। লিখে তাহলে আমার বাক্যটা কি নিয়ে ছিল? দেখো করপশান নিয়ে ছিল। এখন আমি কি করব, এখানে জাস্ট লিখে ফেলবো এই যে এই কথাটা, এই যে কোথায়, এই যে স্টপ করপশান, এই এখানে এটা দিয়েছি মানে হলো স্টপ লেখা আছে, জাস্ট দেখো S T O P stop. পরে এখানে কি লিখে ফেলবো, এই যে করপশানটা এখানে বানান দেওয়া আছে, লক্ষ্য করো এই জায়গার মধ্যে, এই যে এই জায়গার মধ্যে আমার বানানটা দেওয়া আছে। আমি জাস্ট কি করবো, এখান থেকে দেখে দেখে জাস্ট বানানটা লিখে ফেলবো, C O double R U P T I O N, U P T I O N. আমি যেভাবে দেখিয়েছি জাস্ট এভাবে করে ফেলবা, তুমি একদম দুইয়ের মধ্যে দুই পেয়ে যাইবা। ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ফেসবুকটা এখনও ফলো করো নাই প্লিজ ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।